ICT and math কেয়ারে সবাইকে আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নিয়ে 229 থেকে 232 পৃষ্ঠার যে পাঠগুলো আছে সেগুলো আলোচনা করব এবং একক কাজগুলো সমাধান করব। তো প্রথমে দেখো বলছে আমাদের একটি একক কাজ, প্রত্যেক দল নিজেদের শ্রেণী বিন্যস্ত উপাত্তগুলো ব্যবহার করে ক্রমযোজিত গণসংখ্যা সারণী এবং ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা থেকে মধ্যক নির্ণয় করো। অজীব রেখা আঁকার ফলে মধ্যক নির্ণয় কাজটি সহজ হয়েছে কিনা যুক্তি দাও। এই কাজটি দলের প্রত্যেক সদস্য নিজ খাতায় করতে হবে। তো দেখো আমরা গত পর্বে এই যে সারণীটা বা ছকটা অঙ্কন করেছিলাম, তো আমাদের আজকের ছকটা একই, এই জন্য আমরা কী করবো, আগের ছক দিয়েই কাজ করব। তো তোমরা যারা আগে এই ছকটা তৈরি করে দেখোনি তারা আগের পার্টটা অবশ্যই দেখে নেবে। তো দেখো এখানে শ্রেণীব্যাপ্তি 50 থেকে 54, গণসংখ্যা 3, ক্রমযোজিত গণসংখ্যা আছে কত 3, এখানে যা আছে সে প্রথমে সেটাই হয়। তারপর 55 থেকে 59 যে শ্রেণীব্যাপ্তি সেখানে গণসংখ্যা আছে 6, তো এখানে ক্রমযোজিত গণসংখ্যা কী হবে, এই 6-এর সাথে এটা যোগ, তাহলে 6 আর 3 9 হলো। ঠিক পরেরটা কী হবে, 5-এর সাথে 9 যোগ, তাহলে 14 হলো, 4-এর সাথে 14 যোগ 18 হলো, 1-এর সাথে 18 যোগ 19, 7-এর সাথে 19 যোগ 26, আর 4-এর সাথে 26 যোগ 30 হলো। তাহলে এখানে দেখো আমাদের যে মোট গণসংখ্যা সেটা এন সমান কত হচ্ছে 30। তাহলে আমাদের মধ্যক কী হবে n/2, জোড় সংখ্যা যেহেতু, তাহলে এখানে আমরা যে ক্রমযোজিত গণসংখ্যা সেটা আমরা কি করব, এই সারণী ছক কাগজে স্থাপন করব। তো দেখো আমরা কি করলাম, এখানে ক্রমযোজিত গণসংখ্যা কি বরাবর ওয়াই অক্ষ বরাবর বসবে আর এক্স অক্ষ বরাবর বসবে কি শ্রেণীব্যাপ্তি। এবার আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেটা আছে তার প্রত্যেক এই যে ক্ষুদ্রতম বাহুকে বা ক্ষুদ্রতম বর্গকে এক একক ধরে নিয়ে আমরা এই যে বিন্দুগুলো অর্থাৎ এই যে 3, 9, 14 এগুলোকে আমরা ছক কাগজে স্থাপন করব। তো দেখো তাহলে প্রথমে এই যে 50 থেকে 54 এটাই আছে 3, তাহলে 50 থেকে 54 এই ঘরে কোথায় যাবে, 3 পর্যন্ত যাবে, তাহলে এখানে আসবে 3, তাহলে 1 2 3 এটা যাবে এখানে। এরপরে কোথায় যাবে, এরপরে যাবে সরি, তো দেখো এরপরে 55 থেকে 59 শ্রেণীতে আছে 9, তাহলে এখানে 9 কোন পর্যন্ত আসবে, 5 6 7 8 9 এই পর্যন্ত আসবে। এরপরে কত, 60 থেকে 64, 60 থেকে 64 ঘরে আছে 14, তাহলে এরপরে 5 10 14 পর্যন্ত আসবে, এই পর্যন্ত আসবে 14। এরপরে 70 থেকে 74, 70 থেকে 74 ঘরে আছে কত 19, সরি 65 থেকে 60 থেকে 64 ঘরে আছে কত, 60 থেকে 64 ঘরে আছে 14, তাহলে এটা হচ্ছে 60 থেকে 64 ঘর, তাহলে এটা আসবে এখানে। এরপরে যে 65 থেকে 69 ঘরে আছে 18, তাহলে এই যে 65 থেকে 69টা যাবে 18, তাহলে 5 10 15 16 17 18টা আসবে এইখানে। এরপর 70 থেকে 74 ঘর আছে 19, তাহলে 70 থেকে 74 ঘরে যাবে কত 19, অর্থাৎ এটা এইখানে আসবে, তাহলে এটা কিন্তু বিন্দু হবে না। এরপরে আছে 75 থেকে 79 আছে কত 26, তাহলে 5 10 15 20 25 26 কোথায় আসবে তাহলে? এক ঘর উপরে যাবে, এটা হলো 26। আর পরেরটা শেষে 80 থেকে 84 আছে 30, তাহলে 80 থেকে 84 ঘরে যাবে কত? 30 পর্যন্ত, অর্থাৎ এখানে যাবে। এবার এই যে বিন্দুগুলো, এই বিন্দুগুলো কি স্কেল ছাড়া হাতে সংযোগ করতে হবে। তাহলে এখান থেকে এই পর্যন্ত যাবে, এটা কি এভাবে গেল। এবার এখান থেকে এটা যাবে, এখান থেকে এটা যাবে, তারপর কী করতে হবে, এখান থেকে এটা যাবে। তাহলে কী করলাম, আমরা বিন্দুগুলো সংযোগ করে দিলাম সব, এটা এখান থেকে এখানে যাবে। এবার দেখো আমরা তাহলে কি অজীব রেখাটা পেয়ে গেলাম। এবার আমাদের মধ্যক নির্ণয় করতে হবে অজীব রেখা থেকে। তাহলে মধ্যক দেখো আমাদের যেহেতু এনটা হচ্ছে জোড় সংখ্যা, তাহলে মধ্যক হবে কি n/2, n/2 তম পদ, অর্থাৎ এন সমান কত 30 আছে এখানে, আর 2 সমান 15তম পদ। তাহলে 15তম পদ হবে কত, এখানে হবে 15তম পদ হবে মধ্যক। তাহলে দেখো এখানে 15 কোথায় আছে, 15 আছে এইখানে। তো আমরা এই বরাবর তাহলে একটা রেখা অঙ্কন করব। তাহলে রেখা অঙ্কন করলে এই বরাবর এখান দিয়ে গেল রেখাটা। তাহলে দেখো এই যে অজীব রেখাটা অঙ্কন করলাম, সেই অজীব রেখা কোথায় ছেদ করেছে, অজীব রেখাকে ছেদ করেছে এখানে আছে কত 65 আছে এখানে 65, 66। তাহলে দেখো এখানে তাহলে মধ্যক কত হবে, এখানে মধ্যক হবে দেখো এই ঘরটা সমান 65 আর এই পরের ঘরটা সমান 66। তো দেখো এখানে 66 কিন্তু একেবারে প্রথমে মেলেনি, তাই মিলেছে কোথায় 65 দশমিক এই যে 66তম ঘর, এই 66তম ঘরের 4 ভাগের 1 ভাগ মিলেছে এখানে, অর্থাৎ 4 ভাগের 1 ভাগটা এখানে আছে এই পাশে আর 3 ভাগ এই পাশে। তাহলে আমরা লিখতে পারি এখানে 65.25, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ। তাহলে আমরা লিখতে পারি মধ্যক সমান কত হবে এখানে 65.25। তাহলে দেখো এখানে আমাদের মধ্যক হলো কত, মধ্যক হলো 65.25। এবার অঙ্কনের বিবরণটা দেখো, এখানে আমরা কি করেছি যে অঙ্কনের বিবরণে বলছে যে ছক কাগজের এক্স ও এক্স প্রাইম, অর্থাৎ আমরা যে এই বাহুটাকে এক্স ও এক্স প্রাইম ধরি আর এই বাহুটাকে ওয়াই অক্ষটাকে ওয়াই ও ওয়াই প্রাইম অক্ষ বা Y prime Y O Y prime বাহু ধরি। তো এই বলছে শ্রেণীব্যাপ্তি এক্স অক্ষ বরাবর কি শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই ও ওয়াই প্রাইম অক্ষ বরাবর ক্রমোন্নত গণসংখ্যা নিয়ে এবং এক্স অক্ষ ও ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গকে এক একক ধরে বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি। তাহলে 1 থেকে 49 পর্যন্ত কি বলছে এখানে যে 1 থেকে 49 পর্যন্ত বিন্দুগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। তাহলে দেখো এখানে এই যে 1 থেকে বা 0 থেকে 49 পর্যন্ত বিন্দুগুলো আছে এগুলো বোঝাতে আমরা কি করেছি এখানে ভাঙা চিহ্ন ব্যবহার করেছি।
তো আবার বলছে দেখো অজীব রেখা অঙ্কনের ফলে আমাদের মধ্যক নির্ণয় কতটা সহজ হয়েছে সেটা। দেখো অজীব রেখা থেকে মধ্যক নির্ণয় করা তুলনামূলক কি সহজ। এক্ষেত্রে কোনো ধরনের সূত্র ছাড়াই আমরা মোটামুটি নির্ভুলভাবে মধ্যক নির্ণয় করতে পেরেছি। এবার বলছে দেখো যে অজীব রেখা ব্যবহার করে শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয়। তাহলে শ্রেণীবিন্যস্ত উপাত্তের সংখ্যা n হলে n/2তম পদের মান হচ্ছে মধ্যক, আর n/2তম পদটি নিশ্চয়ই কোনো একটি শ্রেণীতে থাকবে। যে শ্রেণীতে n/2তম পদটি থাকবে তাকে আমরা মধ্যক শ্রেণী বলবো। কিন্তু আমাদের শুধু মধ্যক শ্রেণী জানলেই হবে না, মধ্যকও নির্ণয় করতে হবে। শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয়ে আমরা নিচের সূত্রটি ব্যবহার করতে পারি। সূত্রটি কি? শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক এল সমান L plus n/2 minus FC into H by FM। এখানে এল হচ্ছে কি যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা, অর্থাৎ এই মধ্যকটি যে শ্রেণীতে পড়বে সেই শ্রেণীর নিম্নসীমা। আর এন সমান কি মোট গণসংখ্যাটা আমরা জানি, এফসি সমান কি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমোদিত গণসংখ্যা, আর FM হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা এবং এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। এখন বলছে তোমরা জানো শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক কোনো একটি শ্রেণীতে থাকে, কিন্তু মধ্যক কি ওই শ্রেণীর নিম্নসীমার চেয়ে কম হতে পারবে? যদি না পারে তবে নিশ্চয়ই মধ্যক ওই শ্রেণীর নিম্নসীমা এল থেকে বেশি হবে। প্রশ্ন হলো কত বেশি হবে? এই প্রশ্নের উত্তর জানার জন্য চলো নিতু ও পূর্ণর মধ্যক নির্ণয়ের প্রক্রিয়াটি বিশ্লেষণী চোখ দিয়ে পর্যবেক্ষণ করি। তোমাদের মতো নিতুর স্কুলের বাগানেও নানা ধরনের ফুলের গাছ আছে। মালি চাচার পাশাপাশি ক্লাসের সবাই পালা করে নিয়মিত বাগানের পরিচর্যা করে। তারা মাঝে মাঝে কি করে, গাছগুলোর উচ্চতা ও পাতার দৈর্ঘ্য পরিমাপ করে। উদ্দেশ্য গাছগুলোর বৃদ্ধি স্বাভাবিক কিনা। এমনই একদিন নিতু ও তার বন্ধু পূর্ণ কতগুলো গাছের দৈর্ঘ্য পরিমাপ করে ছক 10.9 তৈরি করেছে। তো দেখো এখানে গাছের দৈর্ঘ্য সেন্টিমিটার দেওয়া আছে প্রায়, আর গাছের সংখ্যা আছে। তো প্রথম যে পাঁচটি গাছ সেটার দৈর্ঘ্য কি 10 থেকে 100 থেকে 110 সেন্টিমিটার, 110 থেকে 120 সেন্টিমিটারের মধ্যে দৈর্ঘ্য আছে 8টি গাছের। এভাবে দৈর্ঘ্যগুলো এখানে দেওয়া আছে। এখন বলছে বাগানের গাছগুলো স্বাভাবিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে কিনা জানার জন্য কি নিতু ও পূর্ণ স্থির করে তাদের সংগ্রহ করা উপাত্তের মধ্যক নির্ণয় করবে। সেজন্য প্রথমেই তারা ছক 10.10-এর মতো একটি সারণী তৈরি করে। তাহলে এখানে আমরা যে ছকটি দেখছি সেটা হচ্ছে গাছের দৈর্ঘ্য দেওয়া আছে, গাছের সংখ্যার ক্রমজিত গণসংখ্যা। দেখো 5, প্রথমটা 5 থাকে, 8 5 13 হয়েছে, 13 15 28, 28 16 44, 44 8 10 54 এবং 54 6 60। এবার আমরা দেখি যে মধ্যক নির্ণয়ের জন্য তারা নিচের কাজগুলো করলো। তাহলে দেখো মধ্যক নির্ণয়ের জন্য তারা কী করেছে, মধ্যক প্রথমে তারা ছক 10.10 থেকে অজীব রেখা অঙ্কন করলো। তাহলে দেখো এখানে অজীব রেখা অর্থাৎ 100 থেকে 110 পর্যন্ত আছে কত, এখানে 5 আছে। তারপরে 110 থেকে 120 পর্যন্ত আছে কত, 8 আছে। এভাবে তারা অজীব রেখাটি অঙ্কন করলো। অজীব রেখা অঙ্কন করার পরে তারা কী করলো, এখান থেকে মধ্যক নির্ণয় করবে। তাহলে মধ্যক নির্ণয় করার জন্য কী করেছে তারা, দেখো এখানে 30, যেহেতু এখানে আছে 0 থেকে 60টা গাছ আছে বা 0 থেকে 60 হচ্ছে গণসংখ্যা, তাহলে এখানে আমাদের কি করতে হবে, যেহেতু 60 জোড় সংখ্যা সুতরাং একে 2 দ্বারা ভাগ দিতে হবে, তাহলে n/2, তাহলে কত হলো 30। তাহলে দেখো এখানে 30তম পদ, যে 30তম যে রেখা, এন মধ্যক সমান কি n/2 তম পদ সমান 30তম পদ। তাহলে দেখো এই যে 30 যে সোজা যে গণসংখ্যা যেখানে আছে ক্রমিত গণসংখ্যা, সেই বরাবর একটি রেখা অঙ্কন করেছে। তাহলে রেখা অঙ্কন করার ফলে দেখো এখানে এই যে শ্রেণীটা, এই যে 130 থেকে 140 এর মধ্যে কি আছে, যে মধ্যক সেটা আছে। তাহলে এখানে দেখো এল এম, তাহলে নিম্নসীমাটা হচ্ছে এল, আর ওই শ্রেণীটা এল আর এম দ্বারা চিহ্নিত করেছে এখানে। তাহলে পরবর্তী দেখি কী করেছে। তো দেখো এখানে বিস্তারিত দেওয়া আছে, তারা ইতিমধ্যে জেনেছে শ্রেণীবিন্যস্ত উপাত্তের সংখ্যা এন হলে n/2তম পদের মান হবে মধ্যক, আর n/2তম পদটি নিশ্চয়ই কোনো একটি শ্রেণীতে থাকবে। যে শ্রেণীতে n/2তম পদটি থাকবে ওইটি হবে মধ্যক শ্রেণী। নিতু পূর্ণ মোট 60টি গাছের দৈর্ঘ্য উপাত্ত হিসেবে সংগ্রহ করে, সুতরাং মোট গণসংখ্যা এন সমান 60, তাহলে n/2 সমান 30তম পদই হবে মধ্যক, যেটা অজীব রেখা থেকে দেখা যাচ্ছে 130 থেকে 144 শ্রেণীতে আছে। অতএব মধ্যক শ্রেণী 130 থেকে 140। তোমাদের নিশ্চয়ই মনে আছে শ্রেণীবদ্ধ উপাত্তের ক্ষেত্রে শ্রেণীতে উপাত্তগুলো সুষমভাবে সাজানো থাকে। এই ব্যাপারটা আমাদের এখানে মধ্যক নির্ণয় কাজে লাগবে। চিত্র 10.7 অজীব রেখা থেকে পাওয়া মধ্যক হচ্ছে এম বিন্দুর অবস্থান, আর এল হচ্ছে কি ওই শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা। এন সমান মোট গণসংখ্যা, এফসি সমান কি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এফ এম সমান হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা এবং এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। তাহলে এল সমান আমরা পাচ্ছি 130, ওখান থেকে এফসি সমান 28, এফ এম সমান 16, এইচ সমান 10। এখন তাহলে 10.8 নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। তাহলে যেখানে চিত্রটা আবার দেওয়া হচ্ছে, এখান থেকে আমরা সদৃশ ত্রিভুজের ধারণা ব্যবহার করে লিখতে পারি M minus L by H. তাহলে দেখো এখানে আমরা সদৃশ ত্রিভুজের ধারণা ব্যবহার করে লিখতে পারি এখান থেকে এই M minus L by H, অর্থাৎ এই M minus L by H এবং N by 2 minus F C by F M, এই দুটো কী হবে অনুপাত সমান হবে। তাহলে বা এখান থেকে আর গুণন দেখো এম মাইনাস এল, এই এম মাইনাস এল সমান লিখছে সমান N by 2 minus F C into এই এইচ বাই এফ এম, অর্থাৎ আমরা এই এইচটাকে এর সাথে গুণ করে দিলাম, তাহলে এইচটা গুণ হয়ে গেল, আর গুণ না করে এইচটা ডান পাশে দিয়ে দিলাম, তাহলে এখানে ভাগ আছে এ পাশে গেলে গুণ হয়ে গেল। তাহলে অর্থাৎ এম সমান, এমটা কি এখানে মধ্যক, তাহলে এম সমান কী হবে, এই এলটা এখানে মাইনাস আছে এ পাশে গেলে প্লাস হয়ে গেল, L plus N by 2 minus F C into H by F M. সুতরাং বাগানের গাছগুলোর উচ্চতার মধ্যক, তাহলে এবার কী করেছি আমরা, এখানে দেখালো যে সূত্রটা কীভাবে আসলো আর এখানে মানগুলো বসিয়েছি। তাহলে এখানে এল সমান 130 প্লাস N by 2, N সমান 30, সরি এন বাই 2 সমান 30 আর এফ সি সমান 28 into H by F M, H সমান 10 আর এফ এম সমান কি 16। তাহলে এখানে মানগুলো ক্যালকুলেশন করলে দেখো কত হয়েছে এখানে 131.25। তাহলে অতএব নিম্ন মধ্যক কত 131.25 বা 25 সেন্টিমিটার প্রায়। তোমরা চাইলে এই হিসাবগুলো ক্যালকুলেটর ব্যবহার করেও করতে পারো। এখন বলছে দেখো যে মধ্যকের মান থেকে আমরা বলতে পারি অর্ধেক সংখ্যক গাছের দৈর্ঘ্য 131.25 সেন্টিমিটারের কম এবং অর্ধেক সংখ্যক গাছের দৈর্ঘ্য 131.25 সেন্টিমিটার এর বেশি। অর্থাৎ মধ্যকের মান থেকে গাছের দৈর্ঘ্য সম্পর্কে একটি সাধারণ বৈশিষ্ট্য পাওয়া গেল। এখন বলছে নিজেদের সংগ্রহ করা উপাত্তের শ্রেণীবিন্যস্ত গণসংখ্যা সারণী থেকে অজীব রেখা অঙ্কন করে মধ্যক নির্ণয় করো, উপাত্তের একটি সাধারণ বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। দেখো আমরা এখান থেকে যে অজীব রেখাটা অঙ্কন করেছি সেখানে আমরা মধ্যক পেয়েছি কত বা 61.25। তাহলে এখান থেকে আমরা একটা বৈশিষ্ট্য লিখতে পারি যে মধ্যকের মান থেকে আমরা বলতে পারি অর্ধেক শিক্ষার্থীর উপস্থিতি কী ছিল 165.25-এর কম এবং অর্ধেক শিক্ষার্থীর উপস্থিতি ছিল 65.25-এর বেশি। মধ্যকের মান থেকে শিক্ষার্থীদের উপস্থিতির সাধারণ একটি বৈশিষ্ট্য পাওয়া গেল। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকলের সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।